হ্যালো বন্ধুরা, আজকে আরও একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম, কাঁচা আলু আর ডিম দিয়ে রেসিপি। তো কিভাবে বানাই তাই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে পনির নিয়ে নিয়েছি, দুটো ডিম, বাটার, চিজ, আলু, ক্যাপসিকাম কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি আর লঙ্কা। আলুটাকে গ্রেট করে নেব। গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবারে জল ফেলে এটাকে দুইবারের মতো ধুয়ে নেব। ধুয়ে নিয়েছি। এবারে ডিমটাকে ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিব। দেওয়ার পর এক এক করে সব উপকরণগুলো দিয়ে দিচ্ছি আর অর্ধেক রেখে দেব। এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ দিব আর 2 চামচ গমের আটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে একটু বাটার লাগিয়ে নেব। এবারে মিশ্রণটা এবার ঢেলে দিচ্ছি। ভালো করে এটা ছড়িয়ে নিতে হবে। নেওয়ার পরে এটাকে 5 থেকে 10 মিনিট ব্রেক করার জন্য রেখে দেব ঢাকনা দিয়ে। তার ফাঁকে এখানে পনির ম্যারিনেট করে নেব। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করা হয়ে গেছে। এবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণে তেল দিয়ে দিব। দেওয়ার পরে বাদবাকি যে পেঁয়াজ, ক্যাপসিকাম, লঙ্কা রেখেছি এগুলোকে এখন দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ গুঁড়ো দেবে এক সামান্য পরিমাণ এটাকে নাড়িয়ে নিতে হবে। ম্যারিনেট করে রাখা পনিরটাকে দিয়ে দিব। 2 মিনিট নাড়িয়ে নেব। নেওয়ার পরে এখানে টমেটো সস আর সয়া সস দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে তারপরে চিজ গ্রেট করে রেখেছি, ওই চিজ দিয়ে দেবো। দেওয়ার পর 2 মিনিট নেড়ে নিয়ে নামিয়ে নেব।
হয়ে গেছে, এটা নামিয়ে নিচ্ছি। তারপরে এক সাইডে রেখে দেব। তারপরে এটা ঢাকনা তুলে দেখে নেব যে হয়েছে কিনা। এটা হয়ে গেছে, এখন এটাকে আমি এখন নামিয়ে
নামিয়ে নেব। নেওয়ার পরে এখানে একটা ছুরির সাহায্যে কেটে নেব। কেটে নিয়েছি, এবারে পুরগুলো দিয়ে দিচ্ছি। এবারে এটাকে রোলের মতো করে পেঁচিয়ে নিতে হবে। এক এক করে এবার সবগুলো বানিয়ে নেব। এবারে আবার একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে সামান্য পরিমাণে বাটার দিয়ে এগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো চিজ উপর থেকে গ্রেট করে দিয়ে ঢাকনা দিয়ে রেখে দেব। এবারে ঢাকনা খুলে দেখে নেব হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিচ্ছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর আমার ভিডিও যারা নতুন দেখছো অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পারলে তোমরা এটা বানিয়ে খেয়ে দেখতে পারো।